রুমটা অনেক সুন্দর।
আর এই রুমের এই রুমের সব থেকে ইউনিকনেস আছে রুমের সাইজ এত বড় আছে।
হ্যাঁ, হুম হুম
তারপরে সব থেকে বেস্ট আছে এই যে ওপেন ভিউ কার্টেন্স আছে, কিং সাইজ কার্টেন্স পুরো।
কলকাতা আসলে সবার প্রথমে আমাদের দরকার হয় একটি সুন্দর এবং নিরিবিলি থাকার জায়গা। আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কলকাতার এমনই একটি hotel, hotel Eco Corporate Inn two. এটির লোকেশন হচ্ছে কলকাতার নিউ টাউন রাজারহাটে, যেখানে আপনারা চাইলে কর্পোরেট বুকিং থেকে শুরু করে ফ্যামিলি অথবা কাপলরাও এসে থাকতে পারবেন। তো চলুন বন্ধুরা, দেখে আসি হোটেলটিতে কী কী সুযোগ সুবিধা রয়েছে এবং এর রুমের প্রাইসগুলোই বা কেমন।
Good morning from Kolkata. এর আগে আপনাদের একটা ভিডিও দেখাইছিলাম ইকো কর্পোরেট ইন। তো আজকে আমি আপনাদের দেখাবো আরেকটি হোটেল, যেটা হচ্ছে ইকো কর্পোরেট ইন টু। এটা হচ্ছে রাজারহাট। এটা হচ্ছে কলকাতা ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট থেকে মাত্র চার কিলোমিটার দূরে, সিটি সেন্টার টু এর পাশে। তো আজকে আমি এই হোটেলটা দেখাবো আপনাদের। এই হোটেলটার রুমগুলো কেমন, এর ভাড়া কত, এই সম্পূর্ণ এই ভিডিওতে থাকবে। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তো আমি আপনাদের এখন হোটেলটা দেখাবো, ইকো কর্পোরেট ইন টু, এটা হোটেলটা। তো এই যে হচ্ছে হোটেলটা, এটা হচ্ছে আপনার রাজারহাটে। তো আপনারা খুব ইজিলি এখানে আসতে পারবেন। এখানে হচ্ছে মল টু, এই যে এখানে দাদা আছে, এখানে ইজিলি আসতে পারবেন। নমস্কার দাদা, কেমন আছেন?
নমস্কার দাদা, নমস্কার, ভালো আছি, কেমন আছেন?
এই তো দাদা ভালো আছি। তো কি অবস্থা এখন?
অবস্থা তো ভালো sir. It's a guest house. এটা একটা আজকে ফুল ছিল, হ্যাঁ দুটো রুম খালি আছে স্যার, দুটো রুম খালি আছে, ডিলাক্স আর সুপার ডিলাক্স দুটো রুম অ্যাভেলেবেল আছে।
রুম কি অ্যাভেলেবেল আছে আপনাদের? ও, রুমগুলো দেখা যাবে? আচ্ছা আচ্ছা,
দেখতে চাইছেন রুম আপনি?
জি জি, আমি রুমটা দেখতে চাচ্ছি। এখান থেকে সিসিটিভিও লাগানো আছে আপনাদের?
হ্যাঁ স্যার, আমাদের তো মানে এটা ম্যান্ডেটরি আছে না, যে কোনো একটা ডেজিগনেটেড গেস্ট হাউস হলে মিনিমাম ফোরটিন ডেজের সিসিটিভি রেকর্ডিং থাকা উচিত। সো আমাদের সব প্রত্যেক কমন এরিয়া, তারপরে বিল্ডিং এর যেদিকে চারদিকে পুরো কভার আছে, দেখবেন বিল্ডিং এর নো প্রবলেম।
হ্যাঁ হ্যাঁ, মানে এখানে কোনো সিকিউরিটি ইস্যু তো হবে না, তাই না? গাড়ি রাখলে কোনো সমস্যা নেই তো?
না না, চার চাকা পার্কিং আছে, চারটে গাড়ি চার চাকা পার্কিং হয়ে যাবে, আর বাইক তো চার পাঁচটা বাইক এমনি হয়ে যাবে পার্কিংটা। আর সিসিটিভি ক্যামেরা চারদিকেই আছে পুরো বিল্ডিং এর।
তো চলেন রুমগুলো একটু দেখি।
নিশ্চয় নিশ্চয়, দুটো রুম অ্যাভেলেবল আছে, দেখে দিচ্ছি আপনাকে।
আচ্ছা আচ্ছা, চলেন।
আসুন এদিকে আসুন, আসুন স্যার। এটা ডিলাক্স রুম হচ্ছে আমাদের, দু ক্যাটাগরি অফ রুমস আছে, একটা ডিলাক্স একটা সুপার ডিলাক্স। ডিলাক্সটা আপনাকে দেখে দিচ্ছি আগে।
হ্যাঁ হ্যাঁ, দেখান।
প্রত্যেক রুমে কলিং বেল করা আছে, একটা ডিলাক্স রুম আছে, হ্যাঁ ডিলাক্স।
আচ্ছা, এটা হচ্ছে ডিলাক্স রুম না? আচ্ছা
স্যার প্রত্যেক রুমেই আমাদের এসি, টিভি, স্মার্ট টিভি আছে প্রত্যেক রুমে, স্মার্ট টিভি ইন্টারনেট কানেক্ট করা আছে প্রত্যেক রুমে। আপনি অ্যামাজন, ইউটিউব সব দেখতে পারেন।
আচ্ছা, wifi তো সব।
আর A C, T V, geyser, bathroom, ওয়াইফাই তো আমাদের মেন আছে, because maximum guest actually corporate guest আসে আমাদের।
আর এটা হচ্ছে ডাবল বেড, দুজন থাকতে পারবে না?
এটা দুজন থাকতে পারে। In case of third person যদি থাকে আমরা এক্সট্রা ম্যাট্রেস প্রোভাইড করে দিই, প্রচুর স্পেস আছে জন্য।
হুম হুম চাইলে এখানে তিনজনও থাকতে পারবে, মানে এখানে কোনো বাধ্যবাধকতা নাই যে দুইজনই থাকতে হবে বা এরকমই।
তিনজনে থাকতে পারে, এক্সট্রা ম্যাট্রেস। না না, এরকম কোনো বাধ্য না। অনেক ফ্যামিলি আসে, যখন তিনটে ছেলে চলে আসে, একটা এক্সট্রা পার্সন থাকে, তাহলে এক্সট্রা ম্যাট্রেস প্রোভাইড করে দিই। এক্সট্রা ম্যাট্রেস এখানে পুরো ডুভের সাথে ম্যাট্রেস, ডুভে, বেডশিট, পিলো সব প্রোভাইড হয়ে যায় এক্সট্রা ম্যাট্রেস।
আচ্ছা, এখানে খাবার দাবারের ব্যবস্থাটাও মনে হচ্ছে মেনু দেখলাম এখানে।
আমাদের ইনহাউস কিচেন আছে, এই যে মেনু রাখা আছে, যে ইকো কর্পোরেট ওয়ান আর টু সেম মেনু আছে। ইনহাউস কিচেন আছে, রেস্টুরেন্ট। এখানে মোটামুটি ইন্ডিয়ান, চাইনিজ, তন্দুর বাদ দিয়ে, তন্দুর পিৎজা বাদ দিয়ে বাকি সব খাওয়া পেয়ে যাবেন।
আচ্ছা, নেক্সট রুম কোনটা?
এটা হচ্ছে ডিলাক্স। এইবার নেক্সট রুম এই সামনেই আছে।
হুম হুম
প্রত্যেক রুমে তিনটে করে রুমস আছে। এটা সুপার ডিলাক্স, সুপার ডিলাক্স আছে। ও ডিলাক্স যেটা ছিল ওটা চোদ্দোশো প্লাস জিএসটি আছে, এই সুপার ডিলাক্সে two thousand plus G S T.
হুম হুম Wow, এই রুমটা তো খুবই সুন্দর, খুবই চমৎকার।
তাহলে
এটাও সবকিছুই আছে মানে।
এই এখানে সব কিছু এসি, টিভি, গিজার, এটা তো কমন আছে, প্রত্যেক রুমেই সব অ্যামিনিটিস আছে। এটা ডিফারেন্স আছে যে এটা একটা স্পেসটা খুব বড়, approximately three hundred square feet room আছে।
আর এখানে দুইটা চেয়ার, দুটো টেবিলও রাখা আছে না?
চেয়ার আছে, স্টাডি টেবিল আছে, ওয়ার্ডরোব আছে।
আচ্ছা, ওয়ার্ডরোবটাও তো ভালোই বড়, মানে এখান তো চাইলে সবাই জিনিস রাখতে পারবে, সব জিনিস।
তো প্রত্যেক রুমেই ওয়ার্ডরোব হয়।
হুম হুম
তাহলে ওয়ার্ডরোব আছে। আর
অ্যাটাচ ওয়াশরুম আছে।
এটা হচ্ছে এখানকার বাথরুম।
ও, বাথরুম, বাথরুমটা আসলে অনেক ইম্পর্টেন্ট। অনেকেই কমপ্লেন করে যে হোটেলের বাথরুম নাকি সুন্দর হয় না, পরিষ্কার হয় না, বাট এটা তো আসলে খুবই পরিষ্কার।
হ্যাঁ, আমরা চেষ্টা করি মেনটেন করার জন্য। এটা হচ্ছে, এটা হ্যান্ড ওয়াশ রাখা হয়।
আচ্ছা, ও যাক ভালো, এয়ার ফ্রেশনারও আছে এখানে না?
হ্যাঁ, এয়ার পাওয়ার তো ম্যান্ডেটরি আছে, যত ফ্রেশনেস থাক। আর এই রুমের এই রুমের সব থেকে ইউনিকনেস আছে রুমের সাইজ এত বড় আছে।
রুমটা অনেক সুন্দর। হ্যাঁ। হুম হুম
তারপরে সব থেকে বেস্ট আছে এই যে ওপেন ভিউ কার্টেন্স আছে, কিং সাইজ কার্টেন্স পুরো ফুল গ্লাস।
হুম
আর উপরের রুমগুলো তো দারুণ ভিউ আছে। ওদিকে এয়ারপোর্ট আছে পাশে, এখান থেকে চার কিলোমিটার আছে এয়ারপোর্ট। দিনে মানে কখনো কখনো ফ্লাইটটা ল্যান্ড হলে দেখা যায় clearly that airport flight is taking off and flight is landing, এখান থেকে দেখা যায়।
হ্যাঁ, আমি দেখছি যে খুব ক্লোজলি দেখা যায়।
রাইট রাইট চার কিলোমিটার আছে, মাত্র ফোর কিলোমিটার।
আর এয়ারপোর্ট এখান থেকে কত দূরে? চার কিলোমিটার দূরে। আচ্ছা, যদি কেউ এখানে আসতে চায় তাহলে এটার অ্যাড্রেসটা একটু বলে দেন।
অ্যাড্রেস হলে অ্যাকচুয়ালি এটা near by to city centre to water tank number eleven এটা।
আচ্ছা
আর এয়ারপোর্ট থেকে যদি কেউ আসে, it is just four kilometre. যে যদি কেউ র্যাপিডো, ওলা, উবের বুক করে নেয়, শুধু মাত্র দশ মিনিট এখানে চলে আসবে গেস্ট হাউস। আর সোজা আমাদের দরজার কাছে চলে আসবে, ডোর স্টেপ।
আচ্ছা, আর এটার ভাড়াটা কত?
এটা হলো অ্যাকচুয়ালি এটা আঠারোশো প্লাস জিএসটি অ্যাকচুয়ালি ট্যারিফ রাখি আমরা, but whenever there is a peak season এটা পঁচিশশো প্লাস জিএসটি হয়ে যায়। কমসে কম তাহলে sixteen hundred plus G S T minimum at least.
আর আপনাদের বুকিং করতে হবে কিভাবে যদি?
Booking booking আমাদের নিজের মানে গুগলে লিস্টিং করা আছে, booking dot com, Goibibo, make my trip, Airbnb সবাইতে লিস্টিং করা আছে। অ্যান্ড ইনফ্যাক্ট আমাদের নিজেরও ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ আছে, ওখান থেকে অনেকজন কল আসে। আর
আর আপনাদের নাম্বারটা যদি একটু বলে দেন, যারা আসবে নাম্বারে সরাসরি।
যারা আসবে নাম্বারে কল করবেন nine eight three six nine one zero triple one.
আর এই ফোনটা যাবে প্রকাশ রাওর কাছে, যে আমার নাম প্রকাশ রাওর কাছে এই ফোনটা যাবে, প্রকাশ রাও।
আচ্ছা আচ্ছা, দাদার নাম হচ্ছে প্রকাশ রাও।
ইয়া,
আচ্ছা, ওই রুমটা যেটা আমরা ওইখানে দেখলাম, ওই রুমটার প্রাইস কতটা বললেন আপনি?
ওটা আছে চোদ্দোশো প্লাস জিএসটি সিঙ্গেল, ডাবল থাকলে ষোলোশো প্লাস জিএসটি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তো মানে
এটা হচ্ছে আঠেরোশো প্লাস জিএসটি সিঙ্গেল আর two thousand plus G S T double.
আচ্ছা,
আর যদি পিক সিজন, যেমন এখন ক্রিসমাস, দুর্গাপূজা, নিউ ইয়ারে কিন্তু মোটামুটি ওটা টু থাউজেন্ড ফাইভ হান্ড্রেড এইসব two thousand five hundred plus G S T হয়ে যায়। আর অনেক যদি একটু ডাল থাকলে অনেকবার আমরা ডিসকাউন্ট করে দিই। আমরা স্পেশালি যদি এখানে এতগুলো বাংলাদেশি গেস্ট আসে, চিকিৎসা হসপিটাল সব পাশে পাশে আছে, প্রচুর হসপিটাল পাশে, যেমন টাটা মেডিকেল, ভাগীরথী নিওটিয়াম, দাবদিয়া হসপিটাল, তাহলে আমাদের প্রচুর কল আসে বাংলাদেশ গেস্ট থেকে।
হ্যাঁ হ্যাঁ,
ওদের কিন্তু আমরা স্পেশাল ডিসকাউন্ট করি। ওরা যখনই আসে খুব ভদ্র, এত ভালোবাসে ওরা, মানে খাওয়া দাওয়া আমরা মানে এক বাড়ির মতন একদম হয়ে যায়, ফ্যামিলি মেম্বার।
আচ্ছা, যদি বাংলাদেশ থেকে কেউ আসে আপনাদের সাথে যোগাযোগ করে ভিডিওটা দেখে, তার জন্য ডিসকাউন্ট আছে না?
হ্যাঁ, নিশ্চয়ই হবে ডিসকাউন্ট, হান্ড্রেড পার্সেন্ট ডিসকাউন্ট হবে পুরো টোটাল।
কত পার্সেন্ট ডিসকাউন্ট দেবেন?
ওদের জেনারেলি আমরা মোটামুটি যদি কেউ চার দিন থেকে বেশি থাকলে, যেটা আমাদের এই রুমটা যদি আঠারোশো প্লাস জিএসটি আছে, এটা পনেরোশো প্লাস জিএসটি করে দিই, fifteen hundred approximately approximately ten to twenty percent discount করে দিই আমরা।
ও আচ্ছা, যাক, আমাদের তাহলে যারা, তাহলে আমরা বাংলাদেশ থেকে আসলে ডিসকাউন্ট পাবো।
নিশ্চয়ই নিশ্চয়ই, অফকোর্স অফকোর্স ডিসকাউন্ট পাবেন। Yeah, thank you so much. How was the room cleanliness, sir? Rooms cleanliness, পরিষ্কার কেমন ছিল রুমটা?
দারুণ ছিল। আর রুমের যে ভিউ এখানকার, ওটা তো একদম অসাম।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, thank you so much.
একটা বড় balcony, like balcony না থাকলেও বাট যে জানলার দিয়ে যে স্ট্রাকচার করা হয়েছে দারুণ, like ব্যালকনিকেও হার মানায় ওরা।
Right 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 thank you so much sir. একটা গুগলে আমাদের ফিডব্যাক দিয়ে দেবেন, আমাদের গুগল লিস্টিং করা আছে, কাইন্ডলি একটা ভালো ফাইভ স্টার রিভিউ দিয়ে দেবেন আর ভালো লিখে দেবেন।
ওকে, শিওর শিওর।
And we also have Facebook and YouTube also, Facebook page করা আছে, একটু সময় পেলে একটু লাইক শেয়ার করে দেবেন।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম ডিজার্ভ করে একদম।
Thank you so much, see you again sir. Thank you, thank you.
Okay, thank you, thank you, bye.